Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
স্বাগতম, নমস্কার জানাই। দেখুন, একটা কথা বলি, আমাদের যৌবনকাল বলুন বা তারুণ্য বলুন, আমাদের কিছু চরিত্র আমাদের কাছে খুব একটা অবাক করা আকর্ষণীয় চরিত্র ছিল। শার্লক হোমস, ফেলুদা, ব্যোমকেশ, এই তিনটে চরিত্রেরই যারা লেখক, অর্থাৎ কোনান ডয়েল বলুন বা সত্যজিৎ রায় বলুন, এদের একটা ব্যাপার ছিল যে এরা একটা ব্যাপার এস্টাবলিশ করবার চেষ্টা করেছেন, যেটা পড়তে পড়তে লেখা রয়েছে যে আরও আরও গভীরে যাও, আরও গভীরে যাও, আরও গভীরে যাও। গভীরে না গেলে কোনোদিন কোনো সমস্যার সমাধান হয় না। এখন মুশকিল হচ্ছে আধ ঘন্টার প্রোগ্রাম, কত গভীরে যাবেন? আরে গভীরতার ব্যাপারটা তো মগজে থাকে, মগজাস্ত্র যার নাম, এবং মগজাস্ত্র থাকে বলেই গভীরতায় প্রবেশ করতে সময় লাগে না। যে কারণে rare of the rarest character and the star astrologer হিসেবে আমার বিরাট respect with definitely no other than Gopal Bhattacharya. নমস্কার নেবেন।
ধন্যবাদ প্রসূনদা। সবার আগে আজকে শুভ অক্ষয় তৃতীয়া, আপনাকেও অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা, সকলকেই অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা।
হ্যাঁ
এই দিনটা তো একটা অত্যন্ত পবিত্র দিন, আমাদের হিন্দুদের কাছে এই দিনটার মাহাত্ম্য অনেক। এই দিনেই গঙ্গা, আমাদের কথিত আছে ভগীরথ মর্তে এনেছিলেন, এই দিনেই কুবের, আজকের দিনেই কুবের মহাদেবের পুজো করে অর্থ সম্পত্তির মালিক হয়েছিলেন, অর্থাৎ যক্ষ হয়েছিলেন। এই দিনেই ভগবান বিষ্ণুর অবতার, তিনি বিষ্ণুর, সেই জন্য বিষ্ণুর অবতার রূপে মানে পরশুরাম অবতারের আবির্ভাব হয়েছিল। তো এই এই দিনটার মাহাত্ম্য অনেক, মানে আজকের দিনে কোনো জিনিস করলে সে সারা জীবন অক্ষয় হয়ে থাকে। এবং এইটা নিয়ে আজকে বাঙালি সোনা রূপো সব বিভিন্ন জিনিস কেনে বিভিন্ন জায়গায়, আজকের দিনে বিভিন্ন পুজো, হ্যাঁ গৃহপ্রবেশ, নতুন দোকানের পুজো, এগুলো অক্ষয় আজকের দিনে করলে ব্যবসার সমৃদ্ধি হয়, শ্রীবৃদ্ধি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। কিন্তু আজকে একটা অন্য বিষয় নিয়ে অক্ষয় তৃতীয়া নিয়ে বলেছেন,
না, আমরা আমার আমার বক্তব্যটা হচ্ছে যে আমি যেটা আপনাকে বললাম যে আপনার একটা গভীরতায় যাওয়ার কারণ আপনি শিক্ষকতা করেছেন দীর্ঘদিন, প্রচুর ছাত্র আজকে কিন্তু এই প্রফেশনে এসছে আপনার কাছে শিক্ষকতা তো সুতরাং এই গভীরতার জায়গা থেকে যেটা অক্ষয় তৃতীয়া সম্বন্ধে বললেন সেটা তো আমার জানা ছিল না, ফলে একটা নতুন জ্ঞান অর্জন হলো। কিন্তু আমি বলবো যে দেখুন, গত রাত্রে একটা বিরাট ঘটনা ঘটে গেছে যেটা এখনো পর্যন্ত হেডলাইন অফ the news, যে চোদ্দো পনেরো জনের মৃত্যু হয়েছে।
দেখুন, আমি TV তে,
এই যে আপনার আপনার প্রেডিক্টেবল জায়গা যেটা, সেগুলো বড় মারাত্মক গোপালদা, বড় মারাত্মক,
আমি তো বহুদিন আগে TV তে বলেছি, মানে ctvn কেতুর দিকে সব গ্রহগুলো তাকিয়ে দেখবেন সামনে জঙ্গি আনা হবে।
বারবার বলেছেন। হ্যাঁ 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 তো হলো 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 তো
পেহেলগাঁওয়ে ঘটনা ঘটেছে। এবং দেখুন এখন এই যে এক মাস, আরও এক মাস, এই যে শনি আর রাহুটা একসঙ্গে যে মীন রাশির ঘরে বসে আছে, শনি আর রাহু, এটা উনত্রিশে মে পর্যন্ত থাকবে এবং পরপর পরপর এরকম ঘটনা দেখতে পাবেন।
এরকম ঘটনা পরপর পরপর।
কখনো অগ্নিদগ্ধ হওয়ার ঘটনা, কখনো কোনো দুর্ঘটনা, কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো ভূমিকম্প। এই এক মাসের মধ্যে অনেক ঘটনা বল সময় যাবে। এমনকি এই এক মাসের মধ্যে কোনো যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। তো এই টাইমটা অ্যাকচুয়ালি মেন ব্যাপার হচ্ছে আমাদের জ্যোতিষে না, শনি আর রাহু এই দুটো গ্রহকে পাপগ্রহ বলা হয়। আপনার জীবনে আর্থিক উন্নতি যে গ্রহটা দেবে সেই গ্রহটা বৃহস্পতি, এই গ্রহটাকে বলা হয় শুভ গ্রহ।
আচ্ছা,
আপনার জীবনে আপনি চাইছেন একটা ফ্ল্যাট কিনবেন, একটা গাড়ি কিনবেন, মধ্যবিত্তের যেটা চাহিদা, বা একটু ভালো কিছু lifestyle লিড করবেন, সেই একটু সুখে থাকবেন, সেই গ্রহটা হচ্ছে আপনার জন্মকুষ্ঠিতে যদি শুক্র যদি ভালো থাকে আপনাকে সেই সুখটা দেবে।
একটু সুখে থাকবো। আচ্ছা,
আর বৃহস্পতি ভালো থাকলে আপনার একটা পার্মানেন্ট ইনকাম থাকবে, স্থায়ী আয় থাকবে এবং আপনার নলেজ থাকবে, জ্ঞান থাকবে। তো এই দুটো গ্রহ হচ্ছে আমাদের অ্যাস্ট্রোলজিতে শুভ। মানুষের এই যে যে সমস্ত মানুষরা এসে আমাদের বিচার করতে বলে, স্যার আমার চাকরিটা বলুন স্যার কবে হবে, চাকরিতে কি কোনো প্রমোশন আছে, বিয়েটা আটকে রয়েছে, স্যার বিয়েটা কেন হচ্ছে না, বয়স তো হয়ে গেছে অনেক, অনেক যোগাযোগ হচ্ছে করছি আমার মেয়ের জন্য কিছু, কিন্তু বিয়েটা কিছুতেই ফাইনাল করতে পারছি না, এটা শুক্র।
ঠিক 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 ঠিক।
তো কিন্তু আমাদের মানুষের জীবনে যে দুটো গ্রহ সব থেকে সমস্যা নিয়ে আসে সেই দুটো পাপ গ্রহ হচ্ছে শনি এবং রাহু।
আচ্ছা,
হ্যাঁ, এই শনি এবং রাহুকে, রাহু যখনই একটা ঘরে একসঙ্গে অবস্থান করে, এইটা হয় খুব ভালো ফল দেয়, নতুবা খুব মন্দ ফল দেয়। একটাকে বলে শ্রাপিত যোগ বা অভিশাপ, শ্রাপিত মানে অভিশাপ যোগ, আর একটাকে বলা হয় নাগমণি যোগ।
এখন কোনটা?
এখন শ্রাপিত যোগ চলছে কেন?
ওরে সর্বনাশ।
বৃহস্পতির ঘরে, মীন রাশির ঘরে শনি এবং রাহু। এমনিতে জন্মকুষ্ঠিতে যাদের শ্রাপিত যোগ থাকে, অর্থাৎ শ্রাপিত যোগ মানে কি, শনি রাহু একসঙ্গে থাকবে, হয় বৃহস্পতির ঘরগুলোতে থাকবে মানে ধনু বা মিনে থাকবে, বা মেষে বা বৃশ্চিকে থাকবে, বা রবির ঘরে থাকবে।
হুম হুম হুম
সিংহ রাশিতে শনি রাহু খারাপ, কর্কট রাশিতে শনি রাহু খারাপ ফল দেবে, মীন রাশিতে শনি রাহু খারাপ ফল দেবে, ধনু রাশিতে শনি রাহু খারাপ ফল দেবে। এগুলো শ্রাপিত যোগ তৈরি করবে।
হুম
হ্যাঁ, এই শ্রাপিত যোগ এগুলো খারাপ। শ্রাপ মানে আমাদের জ্যোতিষশাস্ত্রে যোগ মানে কি, কিছু গ্রহগত কম্বিনেশন। এই গ্রহগত কম্বিনেশনগুলো দেখলে বোঝা যায় যে একটা মানুষের জীবনে ভালো হবে না মন্দ হবে। যেমন শনি রাহুর শ্রাপিত যোগ সম্পর্কে একটা হিন্দিতে খুব সুন্দর ছড়া আছে, যেটা আমি মানে শনি বলছে, শনি রাহু কা মেল হ্যায় পূর্ব জন্ম কা পাপ, ভূত প্রেত কি বাধা হ্যায় या फिर कुपित श्राप।
হ্যাঁ,
শনি রাহু কা মেল হ্যায় পূর্ব জন্ম কা পাপ। শনি রাহুর মেল মানে শনি রাহু যদি একসঙ্গে থাকে, এটা জানবে তোমার পূর্বজন্মের একটা বিরাট পাপ তুমি অন্যায় করেছো, তার ফল তোমাকে এই এই জন্মে ভোগ করতে হবে।
আগের জন্মে আরে বিরাট কিছু অন্যায় টন্যায় করে এসছি,
হয় তোমার বিয়ে হবে না, নয় চাকরি হবে না, সারা জীবন তোমাকে দুর্দশাগ্রস্ত, ব্যবসা ডুবে যাবে, প্রবল অর্থকষ্ট হবে, যে কোনো মানে তোমাকে এমন ভোগান ভোগাবে শনি রাহু যদি শ্রাপিত দোষ কারোর জন্মকুষ্ঠিতে থাকে।
ব্যবসা ডুববে।
সেজন্য বলছে শনি রাহু শনি রাহু কা মেল হ্যায় পূর্ব জন্ম কা পাপ, ভূত প্রেত কি বাধা হ্যায় या फिर কুপিত শ্রাপ। মন্দির গিরতে দিখতে হ্যায়, মানে আমাদের স্বপ্ন না, আমরা যে স্বপ্ন দেখি এই স্বপ্ন হচ্ছে আমরা সারাদিনে কোনো একটা জিনিস ভাবতে ভাবতে হঠাৎ ভুলে গেলাম, এগুলো আমাদের ব্রেনে স্টোর হয়ে থাকে কোনো একটা জিনিস, এবং সেগুলো স্বপ্নের আকারে বেরিয়ে আসে।
হুম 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 একদমই একদমই।
হ্যাঁ, তো এই মন্দির গিরতে দিখতে হ্যায়, মন্দির তো একটা শুভ জিনিস।
হুম হুম
এই যেমন আজকে অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, তো এটা তো ভালো আমাদের পশ্চিমবঙ্গের বাসীদের কাছে।
হুম হুম উদ্বোধন, হুম হুম
ধর্ম যেখানে শান্তি সেখানে।
নিশ্চয়ই।
হ্যাঁ, তো সেই জন্য বলছে মন্দির গিরতে দিখতে হ্যায় পানি সে ভয় হো। মনে হবে যেন স্বপ্নে আপনি দেখছেন পানির জলে ডুবে যাচ্ছেন। এখন জলে ডুবে যাওয়াকে সবাই ভয় পায়। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি জলে ডুবে যাচ্ছেন, তা মন্দির গিরতে দিখতে হ্যায় পানি সে ভয় হো, কানো মে গুঞ্জতা হ্যায় মুর্দা জৈসা রো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কানে মনে হবে যারা মারা গেছে তারা যেন ফিস ফিস করে কথা বলছে এবং আপনার চারপাশে স্বপ্নের মধ্যে মনে হচ্ছে না তারা চলে বেড়াচ্ছে।
তারা সব ফিরে আসছে।
এই ভয়ের স্বপ্নগুলো আপনি দেখবেন, এই শ্রাপিত দোষ যাদের থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্য শনি রাহুর এই দোষটাকে আমাদের অ্যাস্ট্রোলজিতে বা আমাদের জ্যোতিষে সবথেকে খারাপ বলা হয়েছে। আবার এই যোগটাই যখন বৃষ রাশির ঘরে চলে যাবে, যখন মিথুন রাশির ঘরে চলে যাবে, যখন কন্যা রাশির ঘরে চলে যাবে, যখন তুলা রাশির ঘরে চলে যাবে, তখন এই যোগটাই, তো শনির ঘরে কিন্তু এই যোগটা অতটা কোনো নেগেটিভ ফলই দেয় আমি দেখেছি, মানে মকর কুম্ভে যদি শনি রাহু থাকে।
হুম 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 হুম
কিন্তু বৃষ রাশির ঘরে যদি থাকে, মিথুন রাশির ঘরে যদি থাকে, কন্যা রাশির ঘরে থাকে, যদি তুলা রাশির ঘরে থাকে, এই যোগটাকে, এই শনি রাহুর কম্বিনেশনটাকেই আবার বলছে নাগমণি যোগ। এগুলো নাম দেওয়া হয়েছে, অত্যন্ত পজিটিভ।
সেটা ইতি, সেটা সেটা পজিটিভ।
হয় সে সুপার ন্যাচারাল, তার একটা পাওয়ার থাকবে, নয় সে খুব বড় আধ্যাত্মিক হবে, নয় সে খুব বড় সায়েন্টিস্ট হবে, নয় সে জীবনে বড় নেতা মন্ত্রী হবে, যাই হোক সে জীবনে সাধারণ ছোটোখাটো হবে না।
হ্যাঁ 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 হুম হুম
অর্থাৎ শনি রাহুর এই যে কম্বিনেশন, এই দুটো কম্বিনেশন, এক হচ্ছে শনি রাহু কা মেল হ্যায়, পূর্ব জন্ম কা পাপ, ভূত প্রেত কি বাধা হ্যায়, या फिर कुपित श्राप, मंदिर गिरते दिखते हैं, पानी से भय हो, कानों में गुजता है, मुर्दा जैसा रो। এইটা একটা যেমন খারাপ, আবার এই শনি রাহুর এই কম্বিনেশন এই দিকে নাগমণি যোগ তৈরি করে।
কিন্তু একটা
আমি এক্সাম্পল দিই, মা সারদামণির জন্মছকে শনি রাহু একসঙ্গে রয়েছে বৃষরাশির ঘরে, সেটা কিন্তু তখন শ্রাপিত যোগ তৈরি হয়ে যায়নি, সেটা কিন্তু হয়ে গেছে নাগমণি যোগ।
ও আমি এক্সাম্পল চাইছিলাম, আপনি তার আগে দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, সেই সেইটাই। হ্যাঁ, মনে ফোনে কেউ আছে?
আচ্ছা, একটা ফোন দেখে নিচ্ছি। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, নমস্কার।
হ্যালো স্যার, আমি অক্ষয় তৃতীয়ার আপনি আমার প্রণাম নেবেন। আমি অনেকদিন ধরে আপনার এপিসোড দেখছি এবং খুবই উপকৃত, আমার বাড়ির লোক তো খুবই উপকৃত, এবং আপনার কাছে ফোন পেয়ে আমি তো ভীষণ মানে নিজেকে গর্বিত মনে করছি।
আচ্ছা বলো, কি নাম বলো?
হ্যাঁ স্যার, আমার ডেট অফ রিয়া রয়।
হ্যাঁ রিয়া,
রিয়া রয়।
হ্যাঁ ডেট অফ বার্থ বলো, জন্ম তারিখ বলো।
বাইশ পাঁচ উনিশশো নিরানব্বই,
বাইশ পাঁচ উনিশশো নিরানব্বই, সময়
পাঁচটা তিরিশ ভোর,
ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট। কোথায় জন্মস্থান?
সিউড়ি।
সিউড়ি। এক মিনিট, সিউড়ি মানে বীরভূমে জন্ম, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, সিউড়িতে জন্ম, নিরানব্বই সালে জন্ম, তার মানে তোমার বয়স হচ্ছে এখন পঁচিশ ছাব্বিশ বছরের মতো। এইটা হচ্ছে জন্মবার শনিবার, তোমার বৃষলগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম, এগুলো জানতে?
হ্যাঁ, ছাব্বিশ। হ্যাঁ হ্যাঁ জানি।
আচ্ছা, এইটা হচ্ছে হরস্কোপ, এইটা হচ্ছে হরস্কোপ, দেখি কেমন কি বলছে। দেখো, লগ্নে রবি বুধ, এটা পজিটিভ। লগ্নে রবি বুধ থাকলে একজন মানুষ জীবনের নাম, সম্মান বা প্রতিষ্ঠা বা কিছু না কিছু করবে, শিক্ষা দীক্ষা ভালো হয়।
শিক্ষা দীক্ষা?
লগ্নে রবি বুধ এডুকেশন ভালো দেয়। রবি বুধের কম্বিনেশনটা এমনিই ভালো, যদি ভালো রাশিতে থাকে তাহলে তো এডুকেশন ইয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় শুক্র রয়েছে, দ্বিতীয় আগে ছোটোবেলায় গান টান শিখেছিল অল্প কিছুদিনের জন্য,
হ্যাঁ, কিছুদিনের জন্য শেখা হয়েছিল।
হ্যাঁ দেখে দ্বিতীয় শুক্র গানে খুব ইন্টারেস্ট থাকে, তাদের মধ্যে গানের প্রতিভা থাকে, সে প্রফেশনাল আর্টিস্ট হোক বা না হোক।
আরে আরে হ্যাঁ হ্যাঁ, আরে গান তো গাইছে ভালো।
হ্যাঁ আচ্ছা, তৃতীয় রাহু রয়েছে, চতুর্থ, দেখো সিংহ রাশির কিন্তু এই সময়টা ভালো না, যেহেতু তুমি নিশ্চয়ই আমার অনুষ্ঠান দেখো, দেখো তো?
হুম,
হ্যাঁ স্যার, আমি প্রতিকারও করিয়েছি আপনার সমস্ত, এবং আমি জানতে চাইছি আমার মানে চাকরিটা ঠিক কবে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো চাকরি হলো, আমি আগেই বলেছি, প্রথমেই শুরু করেছি, লগ্নে রবি বুধ রয়েছে। তুমি কি আর্টস নিয়ে পড়েছো?
হ্যাঁ, আর্টস নিয়ে পড়েছি।
হ্যাঁ, তো তুমি চাকরি বাকরি, দেখো মেন ব্যাপার হচ্ছে তুমি তো আর্টস নিয়ে পড়েছো, সম্ভবত এই যে চার্টে বৃহস্পতি তোমার ভালো,
এটা আর্টসটা ধরছেন কি করে?
আর চতুর্থে যদি চন্দ্র থাকে চতুর্থে যদি চন্দ্র শুক্র এগুলো ডমিনেশন থাকে এবং বৃহস্পতি, তাহলে তারা আর্টস পড়বে
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে। চার্ট দেখলেই বোঝা যায়, এ কোনো নয় ছয় হবে না, যারই হোক।
এ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারই হোক না কেন।
চতুর্থ স্থানের ওপর যদি মঙ্গল বুধের ডমিনেশন থাকে, অব্যর্থ প্রেডিকশন, সে ইঞ্জিনিয়ারিং পড়বেই, অন্যদিকে যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
ডমিনেশনটা দেখতে হবে, মানে শুধু গ্রহগত বসে থাকা নয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার চতুর্থ ভাবের ওপর যদি রবি বুধ শুক্রের মতো কম্বিনেশন থাকে, হান্ড্রেড পার্সেন্ট সে ডাক্তার হবে, মেডিকেল পাবেই।
আচ্ছা আচ্ছা,
এবং চার্ট দেখলেই বুঝে বোঝা যায়।
সেটা তো বললেন।
হ্যাঁ, তো দেখি তোমার দশা, তোমার তো চাকরি বাকরির যোগ আছে, আগেই বলেছি লগ্নে রবি বুধ থাকা ভালো, নিজস্ব কিছু না কিছু দেয়, জীবনে উন্নতি দেয়, সমস্ত কিছুই দেয়। তো তোমার দেখো দু হাজার ছাব্বিশে জুনের পর থেকে তোমার রবির দশায় বৃহস্পতির অন্তর্দশাটা শুরু হবে, তারপরে চাকরি বাকরির যোগটা তোমার রয়েছে, কেমন? বুঝতে পেরেছো?
কি হায়ার আমি কি স্যার হায়ার স্টাডিজ করতে পারবো?
হ্যাঁ করো না, হায়ার স্টাডিজও করতে পারো। কি করেছো, মাস্টার ডিগ্রি হয়েছে?
পিএইচডি খুব ইচ্ছা আছে আমার।
হ্যাঁ তো পিএইচডি করো।
ওই তো কি বললেন উনি, জিজ্ঞেস করলেন তো মাস্টার ডিগ্রি হয়েছে?
হ্যাঁ, আমার মাস্টার ডিগ্রি হয়ে গেছে, আমার মাস্টার ডিগ্রি হয়ে গেছে।
মাস্টার ডিগ্রি
হ্যাঁ,
কি নিয়ে পড়েছো?
ইংলিশের উপর করেছি।
তা খুব ভালো, তুমি চাকরি পাবেই, ভালো সরকারি চাকরি পাবেই, খালি একটু ওয়েট করতে হবে।
তো ও জিজ্ঞেস করছে যে ও কি আর একটু হায়ার এডুকেশন করবে?
হ্যাঁ পিএইচডি করতে পারে। ও লগ্নে রবি বুধ, এই দুটো গ্রহ এডুকেশন খুব ভালো দেবেই জীবনে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কিছু ছেলেমেয়েরা পড়াশোনা করতেই চায় না, হ্যাঁ ক্লাস ইলেভেন টুয়েলভের পরেই পড়াশোনা ছেড়ে দেয়, পড়াশোনায় মনোসংযোগ নেই, কিন্তু এরা পড়বে। একটা চার্ট দেখলে বোঝা যায় যে কোন ছেলে মেয়ে চঞ্চল, কোন ছেলে মেয়ে পড়াশোনা করতে চাইবে না। আর একটা চার্ট দেখলে বোঝা যায় যে কোন ছেলেমেয়েরা পড়াশোনা মেরিটোরিয়াস, পড়াশোনা হবে।
পড়াশোনা হবে, যেটা একে ধরেই একদম আপনি একদম চাবুকের মতন বললেন।
একদম প্রথম কথাই বলেছি, হ্যাঁ পিএইচডি হবে,
আরেকটা কথা আমি একটু দর্শকদের বলতে চাই যে এই আর কয়েকদিন বাদে মাধ্যমিক হায়ার সেকেন্ডারি রেজাল্ট বেরোবে, কি পড়বেন না পড়বেন এটা ভেবে ভবিষ্যৎ নষ্ট করার আগে এক একটুখানি অন্তত আলোচনা করার প্রয়োজন বোধ আছে, যার জন্য মাস্টারপিস ম্যান আপনাদের সামনে, মানে আমি তো খুব প্রাউড ফিল করি, প্রাইড ফর this gentleman. গোপালদার সঙ্গে একটু কথা বলে নেবেন, কারণ এমন একটা সাবজেক্ট নিলেন তারপর ভবিষ্যৎ। এই মেয়েটিকে কি বললেন গোপালদা? যে আমি গ্যারান্টি দিয়ে বলছি যে সেন্ট পার্সেন্ট তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, যাও তুমি পিএইচডি করতে যাও। তাহলে কি হলো, এই একটা সময় এসছিল, তার পি মানে এম এ অবধি করে নিয়েছে, তারপরে পিএইচডির তিনি বক্তব্য রাখলেন, তারপর চাকরি হবেই তিনি বলছেন, যে টেনশন, কোনো নেগেটিভ কথাই বললেন না একজনের সম্বন্ধে।
হ্যাঁ চাকরি হবে। কেন? হ্যাঁ, কারণ হচ্ছে যে এখন তো এম এ পড়েছে ইংলিশে, তাহলে স্বাভাবিকভাবে এর নজর হচ্ছে স্কুল সার্ভিস যাব, কিন্তু স্কুল সার্ভিসের এখন তো একটা জটিলতা হয়ে গেছে।
হুম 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 হ্যাঁ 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 জটিলতা হয়েছে,
তো আশা করি এই জটিলতাটা কিন্তু এই যে বৃহস্পতি মুভমেন্ট হচ্ছে না চোদ্দোই মের পরে, তো স্কুল সেক্টরে বা শিক্ষাক্ষেত্রে যে জটিলতা ছিল সেটা কিছুটা হলেও অবসান হবে চোদ্দোই মের পরে, নতুন নিয়োগ আসবে।
হবে, যাক,
হ্যাঁ, এই রিসেন্ট মানে চোদ্দোই মের পরে দেখবেন নতুন নিয়োগের ইয়ে হবে এবং দু হাজার পঁচিশ সালে অনেক শিক্ষক নিয়োগ হবে।
বাহ।
হ্যাঁ, এটা এটা আমি বলে রাখলাম।
গোপালদার সাংঘাতিক সমস্ত প্রেডিকশনের কিন্তু সাক্ষী আমি, সেটা আমাকে বলতে হচ্ছে। আচ্ছা, আমি একটুখানি গোপালদার ইয়েটা বলে দিই।
দেখুন, দুটো আমাদের কাছে তো আমাদের ইয়েতে প্রশ্ন এসছে, আপনি জানেন যে একজন হচ্ছেন গিয়ে অঞ্জন বৈরাগ্য,
হুম, হ্যাঁ, এটা আমার যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে এসেছে এই প্রশ্নগুলো, সেগুলোর আমি উত্তর দিচ্ছি।
সেটাতে এসছে। সে ইনি হচ্ছেন কি নবদ্বীপের বাসিন্দা, ছয় দশ উননব্বইয়ের জন্ম।
হ্যাঁ, এনার নিজের ব্যাপারে জানতে চাইছে, বোনের বিয়ে।
বোনের বিয়ের ব্যাপারে জানতে চাইছে, বোনের বিয়ের ব্যাপারে।
আচ্ছা বেশ, ছয় দশ, আচ্ছা
এনার এনার প্রবলেম সলভ হয়ে গেছে, মানে অঞ্জন বৈরাগ্য is happy নাও।
হ্যাঁ
বলছি যে বোনের ব্যাপারটা নিয়ে একটু যদি ভাবেন।
হ্যাঁ
সিক্স টেন এইটটি নাইন, ছটা দশ পিএম, নবদ্বীপ।
হ্যাঁ, ছটা দশ পিএম, নবদ্বীপে জন্ম। এক মিনিট, ছটা।
মানে অঞ্জনের কিন্তু কোনো সমস্যা নেই, অঞ্জন is happy, মানে হ্যাপি লাইফ লিড করছে। বোনটার জন্য প্রশ্ন।
বোনের প্রশ্ন, বোনের শুক্রবার জন্মবার, মেষ লগ্ন, ধনুরাশি।
হ্যাঁ,
যারা প্রশ্ন করেছেন মূলা নক্ষত্র, বোনের কি জন্য, মানে কি জন্য জানতে চাইছে? আমি তো বলেছিলাম বিয়ে নিয়ে।
বিয়ে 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 ইত্যাদি।
আচ্ছা বেশ, এইটা হচ্ছে বোনের হরস্কোপ। যে দেখছেন যারা, যে আপনারা যারা ফোনে পান না, আমি বলেছিলাম আমার যে সোশ্যাল মিডিয়া পেজ আছে সেখানে কমেন্ট করলে আমি একটা দুটো উত্তর দেবো বুধবারে। এর চার্টে যেটা মেন সমস্যা হয়ে আছে, এ শনি চন্দ্রটা নবমে চলে গেছে, এটাকে বলে বীজ দোষ। শনি চন্দ্র যখনই একসঙ্গে চলে যায় তখন যে কাজটা দু বছরে হওয়া উচিত সেটা দশ বছর পরে গিয়ে হয়।
ও বাবা,
সে এই শুধু এই কম্বিনেশনটার জন্যই এই নবমে শনিচন্দ্র তোমার বোনের কিন্তু বিয়ে হচ্ছে না, শুধু এই কম্বিনেশনটার জন্যই।
হুম হুম হুম,
দেখো এইটটি নাইন বর্ন, তার মানে এখন বয়স নিয়ার অ্যাবাউট থার্টি সিক্স, তাও বিয়েটা হচ্ছে না।
অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো শনিচন্দ্রের বীজ দোষটাকে ভালো করে কাউকে দেখাও, এটার একটা প্রতিকার করার চেষ্টা করো। আর যদি না হলে এর বিয়ে কিন্তু হতে কিন্তু দু হাজার সাতাশ কিন্তু পেরিয়ে যাবে, হ্যাঁ আরও বয়স বেড়ে যাবে।
ও বাবা, সে তো আরও বয়স বেড়ে যাবে।
তা ওই শনিচন্দ্রের কম্বিনেশনটাই এমন, শনিচন্দ্র যদি একসঙ্গে কারো জন্মকুষ্ঠিতে থাকে, যে চাকরি আপনার চব্বিশ বছর বয়সে পাওয়া উচিত, দেখা যায় চল্লিশ বছর বয়সে গিয়ে আপনি পাচ্ছেন। যে বিয়ে আপনার উনত্রিশ তিরিশ বছর বয়সে হয়ে যাওয়া উচিত, দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ বছর বয়সে গিয়ে হচ্ছে।
হ্যাঁ,
এই যে দেরিগুলো, ডিলেগুলো, এগুলো সবসময় শনিচন্দ্রের জন্য হয়। তো সেইটাকে ঠিক করতে হবে।
আচ্ছা, আমাদের দ্বিতীয় যিনি রয়েছেন তিনি রয়েছেন সুমন মাঝি।
হুম হুম
আচ্ছা, ইনি কিন্তু আবার একটু অ্যাস্ট্রোলজি বোঝেন, বাই the way.
হুম
তার পঁচিশ চার সাতানব্বইয়ে জন্ম, পঁচিশ চার সাতানব্বই, পাঁচটা পঁয়ত্রিশ পিএম,
হুম হ্যাঁ হ্যাঁ পাঁচটা পঁয়ত্রিশ পিএম।
দুর্গাপুর।
হ্যাঁ
আচ্ছা, এর বক্তব্যটা হচ্ছে যে ইনি এই আপনাদের জ্যোতিষ চর্চার ব্যাপারে আপনার উপর ভরসা রাখেন মারাত্মক, কিন্তু ও একটু জ্যোতিষ জানে, বলছে আমার এখন কেতুর দশা চলছে, বাড়ি থেকে ফোর্স করছে বিয়ে করতেই হবে, তাহলে কি হবে, সর্বনাশ হয়ে যাবে আমার।
হুম হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা, মেন ব্যাপার হচ্ছে যে এমন কোনো কারণ নেই, তোমরা যারা জ্যোতিষের অনুষ্ঠান দেখো, এমন কোনো কারণ নেই কেতুর দশায় বিয়ে করা যাবে না বা শনির দশায় বিয়ে করা যাবে না, এমন কারণ নেই।
প্রত্যেকটা গ্রহেরই শুভ ফল এবং অশুভ ফল দুটোরই প্রদান করার ক্ষমতা থাকে। তো সুতরাং কেতুর দশা চলছে বলে বিয়ে করব না, এই মনোভাব রাখার কোনো দরকার। আমি দেখছি যদিও জন্মগোষ্ঠীতে কেতু কোথায় রয়েছে। এটা জন্মবার শুক্রবার, তোমার তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণে জন্ম। এইটা হচ্ছে জন্মছক বা হরস্কোপ, যেটাকে হরস্কোপটা যেটা দেখতে পাচ্ছি যে লগ্নের সপ্তমে রবি বুধ শুক্র, আচ্ছা শনি কেতুটা একসঙ্গে আছে, তাহলে এইটা একটা ব্যাপার আছে, শনি কেতু একসঙ্গে বিংশোত্তরী মহাদশা দেখি, বিংশোত্তরী, হ্যাঁ, তো তাহলে কে মানে শনি কেতু একসঙ্গে যেহেতু রয়েছে, আমি প্রথমে বলেছিলাম যে কেতুর দশা বিয়ে করব না এটা ভাবা উচিত নয়, কিন্তু তোমার জন্মগোষ্ঠীতে কেতু কিন্তু পীড়িত, সুতরাং তোমার ডিসিশনটা ঠিক আছে। তুমি একটুখানি বাড়ির লোককে ওয়েট করতে বলো, তোমার কেতুর দশাটা কাটছে জন্ম মানে কেতুর দশাটা যেটা শেষ হচ্ছে তেইশে জুন দু হাজার ছাব্বিশ, তার আগে কিন্তু তোমার বিয়ে করা উচিত নয়। কেতুর দশাটা কেটে গেলে তোমার শুক্রের মহাদশা শুরু হচ্ছে, সেই দশাতেই কিন্তু বিয়ে করা উচিত। আমার মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, ফোন আছে একটা, নিয়ে নিচ্ছি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার স্যার, আমি সোনারপুর থেকে ফোন করেছিলাম, বিভাস খাঁ।
নমস্কার, বিভাস খাঁ।
হ্যালো, হ্যাঁ স্যার।
হ্যাঁ বলুন, কার, আপনার নিজের সম্বন্ধে?
না, আমার ওই আমার ছেলের সম্বন্ধে, আমার বড় ছেলের সম্বন্ধে বলছি।
বড় ছেলে ডেট অফ বার্থটা বলবেন?
হ্যাঁ, ছয় ছয় কত? ছয় পাঁচ সাতানব্বই স্যার।
ছয়,
ছয় সাত
ছয় পাঁচ সাতানব্বই।
ছয় পাঁচ ছয় পাঁচ সাতানব্বই।
হ্যাঁ
হ্যাঁ সময়
সময়টা? টাইম টাইম
হ্যাঁ, ছয় পাঁচ, হ্যাঁ টাইম মঙ্গলবার বেলা দশটা চার।
দশটা চার সকালবেলা তো?
হ্যাঁ হ্যাঁ।
জন্ম কোথায়? সোনারপুরে?
না, জন্ম Canning hospital.
Canning hospital.
Canning, আচ্ছা বেশ, এক মিনিট। প্লেস অফ বার্থটা চেঞ্জ করে দিতে হবে, ক্যানিং করে দিতে হবে, যেটা নাইনটি সেভেন বর্ন, তার মানে হচ্ছে এখন বয়স near about twenty eight plus.
হুম
এইটা হচ্ছে জন্মছক, মঙ্গলবার, কর্কট লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, দেবগণে জন্ম। মেষ রাশির কিন্তু এখন কি বলে সাড়ে সাতের পিরিয়ড চলছে।
হুম হুম হুম
হ্যাঁ, আমি প্রথমে বউ বউ ছকেই আমি বলেছি। দেখুন দেখি আগে ছেলেটা কেমন, ছেলেটার জন্মছকটা কেমন। লগ্ন তো ঠিক আছে, দ্বিতীয় মঙ্গলও ভালো, খারাপ না। আচ্ছা, এখানে রবি বুধ চন্দ্র একসঙ্গে রয়েছে, ওই যে রবি বুধের কম্বিনেশন ভালো থাকলে বললাম পড়াশোনা পড়াশোনা ভালো হয়, এরও কিন্তু আপনার ছেলেরও কিন্তু পড়াশোনার জায়গাটা ভালো, হ্যাঁ আগের জনের মতো ভালো।
আগেরটাই বললেন, আগেরটাই বললেন। মানে কত ভালো, আগের জনের মতন?
হ্যাঁ, মাস্টার ডিগ্রি করতে পারে, উচ্চশিক্ষা হতে পারে, হায়ার এডুকেশন হতে পারে। কি করছে ও এখন? হ্যালো হ্যালো,
হ্যাঁ স্যার, মাস্টার ডিগ্রি করেছে স্যার,
হ্যাঁ ওই যে বললাম
মাস্টার ডিগ্রি করেছে?
মাস্টার ডিগ্রি complete হয়ে গেছে। হ্যাঁ, মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, স্যারকে বলো, বলুন কি সাবজেক্ট নিয়ে করেছে।
হ্যাঁ, মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে গেছে স্যার। আর ওই ও ও এখন ওই বাইরে একটা কলেজে। Hello sir.
হ্যাঁ,
শুনছি, বলুন বলুন।
হ্যাঁ, ও ওই বাইরে একটা ইউকেতে একটা কলেজে চান্স পেয়েছে পিএইচডির জন্যে।
হুম
পিএইচডির জন্য।
তা ওখানে কি, হ্যাঁ পিএইচডির জন্য ও বাইরের কলেজে চান্স পেয়েছে।
আচ্ছা,
তো বললাম তো চারটা ভালো পড়াশোনার জায়গা রয়েছে, পিএইচডি উচ্চশিক্ষার যোগ রয়েছে, এডুকেশনের
হ্যাঁ স্যার।
না সেটা কি যাবে কি যাবে না?
আগেরটাও রবি বুধের শুভ কম্বিনেশন প্রথম, আর এটাও তাই,
সেটাকে তো পিএইচডিতে পাঠিয়ে দিলেন না, আগের জনকে তো পিএইচডিতে পাঠিয়ে দিয়েছেন।
আর এটা এটাও তাই, এরও পিএইচডি বা উচ্চশিক্ষা হবে। হ্যাঁ বলুন, পিএইচডি উচ্চশিক্ষা হবে, আর কি জানতে চাইছেন বলুন?
হ্যাঁ, আমি আর্থিক দিক থেকে খুব নব নগণ্য লোক স্যার।
হ্যাঁ,
আমি এই ছেলেপুলের পড়াশোনা শেখাতে আমি নিজে শেষ হয়ে গিয়েছি। আমি রং
পিএইচডি করতে পয়সা লাগে না,
আপনার
মিস্ত্রির কাজ
উল্টে টাকা পাবে।
ছেলে আপনার ছেলে খুব নাম উজ্জ্বল করবে, আপনার ছেলের চার্ট ভালো আছে, ও জীবনে ভালো কিছু করবে। তো যাই হোক, আমি একটু বলে দিই যে এখন যারা দেখাবেন না আমাকে, প্রত্যেকটা চেম্বারে যে বাস্তু কচ্ছপটা কিন্তু উপহার হিসাবে পাবেন।
হ্যাঁ, বারে বাহ,
হ্যাঁ, এটা অষ্টধাতুর আছে। হ্যাঁ, এটাকে সঠিক নিয়মে কিন্তু রাখতে হয় বাস্তু কচ্ছপটা। যে বাড়িতে আর্থিক কোনো, এই যে বললাম আমি স্যার আর্থিক দিক থেকে খুব নগণ্য, কেউ নগণ্য নয়। বাড়িতে যদি ঠিকঠাক একটু আধ্যাত্মিক পরিবেশ থাকে, ধূপ ধুনো, ঠাকুরের পুজো করেন, আধ্যাত্মিক ভক্তি রাখেন, প্রত্যেকের জীবনে উন্নতি বা প্রসপারিটি আসে।
একদম,
তো বাস্তু কচ্ছপ বাড়িতে যাদের চাকরি বাকরি হচ্ছে না বা আর্থিক সমস্যা বা বাস্তু দোষ রয়েছে, সেটা নাশ করে। এই বাস্তু কচ্ছপটা এখন উপহার হিসেবে পাবেন। এবং তার সঙ্গে এই যে বারো পাতার যে ক্যালেন্ডারটা, সেটাও কিন্তু আপনি অনলাইনেই দেখান, অফলাইনেই দেখান, এই বারো পাতার ক্যালেন্ডারটা, এটা বারো পাতার ক্যালেন্ডার রয়েছে।
বাহ, একদম উপযুক্ত দিন, উপযুক্ত দিন।
এবং আজকে ভালো দিনের লক্ষ্মী গণেশ, তো এই ক্যালেন্ডারটা, বারো পাতার ক্যালেন্ডারটা কিন্তু উপহার হিসেবে পাবেন।
আচ্ছা, আর অনলাইন প্রেডিকশন তো আপনার কাছে আসছেই, eight five eight four zero three eight six three eight. দক্ষিণ কলকাতার গড়িয়াহাট যশোদা ভবনে হচ্ছে গিয়ে nine zero zero seven nine three five eight three one. Barasat ডাকবাংলোর মোড় ও বর্ধমান জিটি রোডের চেম্বারের বুকিং হচ্ছে eight five eight four zero three eight six four zero. Durgapur বেনাচিতির প্রতি সপ্তাহে বসেন nine seven four eight seven four nine zero four one. আন্দামানের booking number eight five eight four zero three eight six three five. আর বিদেশে যখন
আর না, এছাড়া মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, এই যে চেম্বার, মালদা, শিলচর, এই যে চেম্বারগুলো রয়েছে, এগুলোর জন্য eight five eight four zero three eight six three ওয়ানে যোগাযোগ করতে হবে।
হুম
আর যারা জ্যোতিষ শিখতে চাইছেন, দুর্গাপুর এবং বাগবাজার এই দু জায়গায় অ্যাস্ট্রোলজি শেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা হেল্পলাইন নম্বরে ফোন করলে জানতে পারবেন কিভাবে আপনারা শিখতে পারবেন।
সুতরাং একজন শিক্ষক ব্রাহ্মণ পণ্ডিত, তাকে তো পাওয়া আমাদের পক্ষে একটা ভাগ্যের। দেখুন না আপনার ভাগ্যটা পাল্টাতে পারেন কিনা, কারণ নামটি তার গোপাল ভট্টাচার্য। আপনি আমার নমস্কার নেবেন।
ধন্যবাদ।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।